হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের ঊনবিংশতি অধ্যায়, শুদ্ধ ভগবত প্রেম। ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে স্বতঃস্ফূর্তভাবে তার প্রতি আসক্ত হওয়াকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে ভগবানের মহত্ব অনুভব করে তার প্রতি গভীর সমন্ত্রমযুক্ত হওয়া এবং অপরটি হচ্ছে কোনো রকম বিবেচনা ছাড়াই স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হওয়া। নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের মাহাত্ম্য উপলব্ধি করে গভীরভাবে সমন্ত্রমযুক্ত হয়ে ভগবানের প্রতি যে গভীর মমতা এবং ঐকান্তিক প্রেম লাভ হয়, তার ফলে ভক্ত অবশ্যই চার রকম বৈষ্ণব মুক্তি লাভ করেন, যথা সারূপ্য, সালোক্য, সামীপ্য ও শাস্ত্রী। বৈষ্ণব মুক্তি মায়াবাদ মুক্তি থেকে সম্পূর্ণ ভিন্ন। মায়াবাদ মুক্তি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মি ছটায় বিলীন হয়ে যাওয়া। নারদ পঞ্চরাত্রে স্বার্থ বাসনাশূন্য বিশুদ্ধ অনন্য ভক্তি সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শুদ্ধ ভক্ত যখন নিরন্তর কৃষ্ণপ্রেমে মগ্ন হন এবং তার চিত্ত যখন নিরন্তর তার পদারবিন্দে নিবদ্ধ হয়, সেই ভক্তিভাবকে ভগবানকে আকর্ষণ করার একমাত্র উপায় বলে প্রমাণিত হয়েছে। পক্ষান্তরে বলা যায়, যে বৈষ্ণব নিরন্তর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহের ধ্যান করছেন, তিনিই হচ্ছেন শুদ্ধ বৈষ্ণব। সাধারণত গভীর নিষ্ঠার সঙ্গে বৈধি ভক্তি অনুশীলন করার ফলে ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে ভক্ত ভগবানের পরম মাহাত্ম্যের প্রতি আকৃষ্ট হয়ে, তার দিব্য রূপের প্রতি আকৃষ্ট হয়ে স্বতঃস্ফূর্তভাবে ভগবত ভক্তি পরায়ণ হন। অর্থাৎ বৈধি ভক্তি অনুশীলন করার ফলে ভগবানের দিব্য রূপমাধুরী পূর্ণরূপে আস্বাদন করার যোগ্য হওয়া যায়। এই অতি উন্নত অবস্থা কেবলমাত্র ভক্তের প্রতি ভগবানের অসাধারণ কৃপার প্রভাবে প্রাপ্ত হওয়া যায়।
শুদ্ধ ভক্তের সঙ্গ। যদিও ভগবত প্রেম লাভ করার বিভিন্ন পন্থা উল্লেখ করা হয়েছে, এখন শ্রীল রূপগোস্বামী এই দিব্য অবস্থা প্রাপ্তির বর্ণনা করছেন। প্রেম ভক্তি লাভের মূল ভিত্তি হচ্ছে শ্রদ্ধা। শুদ্ধ ভক্তদের অনেক সংঘ এবং আশ্রম রয়েছে এবং কেউ যদি অল্প একটু শ্রদ্ধাপরায়ণ হয়ে এই ধরনের সংস্থার সঙ্গে যুক্ত হন, তখন তিনি শুদ্ধ ভক্তির মার্গে দ্রুত গতিতে অগ্রসর হতে পারেন। শুদ্ধ ভক্তের প্রভাব এতই মহান যে কেউ যদি লেশমাত্র শ্রদ্ধাযুক্ত হয়েও তাদের সঙ্গ করেন, তাহলে তিনি ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভগবত আদি প্রামাণিক শাস্ত্র থেকে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করার সৌভাগ্য অর্জন করেন।